যাচ্ছি, সেই লক্ষ্য হলো যদি ভজন করেন, সাধন করেন, আর যদি ব্রত আদি করেন, যদি লক্ষ্য ভুল করেন তাহলে নিজের ঠিকানায় যেতে পারবেন না। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধে এটা জানিয়েছে, ছোট্ট করে বলছি। এই জায়গাটা খুব কলাহল হচ্ছে, বাচ্চা কাঁদে, বারবার সকালতে বলছি, প্রথম থেকে বলছি, একটু উত্তরে রাখবেন। এই লক্ষ্যের আলোচনাটা শুনলে না হৃদয়কে একটু শান্ত বা শান্তি আনতে পারবেন, যদি মন দিয়ে শুনতে পারেন। আপনি আমি তো অর্থ ইনকাম করি, রাজা না, তিনি রাজাও না, তিনি মহারাজা। এই মহারাজা এক জায়গায় মিটিং করলেন, মিটিং করে বলছে, দেখো আমি বুঝেছি আত্মা যেদিন চলে যাবে সেদিন আমার রাজমুকুট এখন আমাকে সবাই দিচ্ছ, প্রশংসা করছো, গর্ব করছো, কিন্তু আত্মা চলে গেলে সেই মাথায় আর কখনো রাজমুকুট দেবে? চিন্তাটা একটু রাজা চিন্তা করছেন, এটা মহারাজা চিন্তা করছে। তো আরেকটা কথা বলি, তুমি রাজ সিংহাসনে আমার বসাচ্ছ, প্রাণ চলে গেলে আমার আর বসাবে না। তুমি রাজপোশাক আমার পরাচ্ছ, রাজপোশাক আর আর দেবে না। ছিন্ন একটা মাত্র শ্বেত পোশাক ভূষণ আমার সম্বল হবে। আর কি হবে? এখন তোমরা অনেক কিছু খাওয়াচ্ছ স্ত্রী পুত্র মিলে, কিন্তু যেদিন আত্মা চলে যাবে সেদিন আর কিছু মুখে। আমার চিন্তা হচ্ছে যেদিন চলে যাব আমি, আমার সঙ্গে তোমরা কেউ, খুব মন দিয়ে শুনে, একটা রাজার চিন্তা না, একটা মহারাজার চিন্তা, যদি হৃদয় নিতে পারেন। চিন্তা থেকে লক্ষ্য আসে, চিন্তা যত গভীর হবে তার লক্ষ্য তত গভীর। যারা চিন্তা গভীর হয় না আধ্যাত্মিক দিকে, তার লক্ষ্য ঠিক, এটা অনুভব দিয়ে বুঝবো। আচ্ছা, বাড়ি করছে কেউ, যদি পাঁচ ইঞ্চি বাড়ি করে আর দেয়ালটা দশ ইঞ্চি করে, দাঁড়াবে? তাহলে আমাদের চিন্তাটা করতে হবে কয় ইঞ্চি? চিন্তাটা যত বেশি পোতা বা প্রস্থ ভারী হবে, দেয়ালটা তত সুন্দর হবে। আমাদের চিন্তাটা যত বড়, যতটা চওড়া করতে পারবো, আমাদের ভজনটা ততটা গভীর বা প্রেমময় লক্ষ্যটা ততটা গভীর হবে। এই দেখো রাজার কাছ থেকে শিখে নাও। আর রাজা তখন সবাইকে বললেন, আমি আর রাজত্ব করব না। ছেলেকে দিলেন রাজমুকুট, পঞ্চজনী স্ত্রীকে দিলেন সবকিছু দায়িত্বের মাতৃত্ব আদেশ, তার মাতৃত্ব আদেশ আদেশ দিলেন। দিয়ে নগ্ন পায়ে ছিন্ন বসন নিয়ে বনলয়ে প্রবেশ করলেন। এই জীবনটা কার জানেন? এতক্ষণ নাম ধরিনি, সব বলে গেছে। এই জীবনটাকে মহারাজাকে গল্প বলা যাবে না, শাস্ত্র দেখাতে হবে। পঞ্চম স্কন্ধে আমার বাবা বুঝতে পারছে, অন্য কেউ না, এটা হলো রাজা মহারাজা ভরত।
কি বলেছি? মহারাজা ভরত। এই ভরত পঞ্চচনী পঞ্চম স্কন্ধে ধারণ করে দেখবেন, বলছে সবকিছু ত্যাগ করে উনি বনলয়ে প্রবেশ করেন নগ্ন পায়ে। ওই নগ্ন পায়ে যখন যাচ্ছেন, যেতে যেতে গোবিন্দ বলেছে যে সব ত্যাগ করতে পারে আমি তার জন্য আর বসে থাকতে, আমি দেখেছি তুমি রাজ্য ছেড়েছ, স্ত্রী ছেড়েছ, পুত্র ছেড়েছ আমাকে পাওয়ার জন্য, এই জন্য তুমি কোন ঠিকানায় যাবে তুমি এখনো জানো না, বনের মধ্যে যাচ্ছ। গোবিন্দ তার জন্য কি করলেন জানেন? খুব প্রেমাবৃত কথা। গোবিন্দ তার জন্য যেতে যেতে গোবিন্দ পথ, বাবার সঙ্গে আলোচনা করছিলাম, চৈতন্য পথ ভুলে অদ্বৈত গর্ভে গিয়ে তিন দিন ছিলেন। এখানেও সেটা হয়েছে, তিনি পথকে ধারণ করতে পারছেন না, গোবিন্দ পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যেতে যাবে না যাবে না, পুলহমুনির আশ্রমে গিয়ে তুলে দিলেন, এখানেই তোমার ভজনের স্থান, ভজন করো। পুলহমুনির আশ্রমে তুলে দিলেন। পুলহমুনি তাকে জপমালা দিয়ে অনুভব করে দিয়ে গণ্ডকীর নদীর তটে বসিয়ে দিলেন। আচ্ছা, ইনি কি সাধারণ? একটু ভাববেন কথা, কিন্তু আমি জানাচ্ছি লক্ষ্য যদি ভুল হয়, জীবনের জীবনটা, যৌবনটা এবং ভগবত প্রাপ্তি ভুল হয়ে পথ ভুল হয়ে যাবে। খুব তীক্ষ্ণ আলোচনা। উত্তর কি দিয়েছে জানেন? এই গণ্ডকীর নদীতে তপ করতেন আর গোবিন্দকে কিছু বস্তু নিবেদন করতেন, আর পুলহমুনির আশ্রমে তিনি সেবা গ্রহণ করতেন, সাধুসঙ্গ করতেন। এই মহাত্মা রাজা তিনি ভিখারি হয়ে গেলেন। ভিখারি হয়ে গোবিন্দের চরণ পদ্মে পড়ে থাকলো। কিন্তু এতগুলো করার পরেও মৃত্যুর সময় এসে গেলে তিনি লক্ষ্য ভুল করলেন। খুব মন দিয়ে শুনবেন কথাগুলো, জীবন চরিত্র গঠন হবে। ভজন সাধন যাই করবেন না কেন, মৃত্যুর সময় নয়, এখন তো লক্ষ্যটা গঠন করুন আপনি কোথায় যাবেন। এই এই ভরত রাজা উনি মৃত্যুর সময় গোবিন্দ নাম করার জন্য, গোবিন্দ চিন্তা করার জন্য উনি বন গেলেন, কিন্তু শেষে মৃত্যুর সময় তিনি কোন চিন্তা করলেন? একটু বলুন না, কোন চিন্তা? হরিণ না বাঘ? হরিণ। তো হরিণের চিন্তা যদি করে এই রাজা হরিণ, এই মহারাজা হরিণের চিন্তা করে তার পরের জন্মে কি হলো? হরিণ না বাঘ? হরিণ যদি হতে হয়, যদি এই রাজার ক্ষমা না হয়, ছাড় না পায়, তাহলে মৃত্যুর সময় আমাদের কোন লক্ষ্য থাকা দরকার? এই রাজার যদি ক্ষমা না হয়, হরিণের গর্ভে যদি জন্ম হয়, তাহলে রাজা যেমন কৃপা করে ক্ষমা পায়নি, হরিণ হয়ে জন্মগ্রহণ করতে হলো। জীব জগৎকে জানালেন লক্ষ্য তোমরাও ভুল করো না, দয়া করে যদি হরি নাম করো, গোবিন্দ নাম করো, লক্ষ্য রাখো মৃত্যুর সময় যেন গৌর বলে, কৃষ্ণ বলে গোবিন্দের সেবায় যেতে পারি।
এই লক্ষ্য যারা ভুল করেছে তারা আবার জীবনের আস্তে আস্তে একবার উত্তর দিয়েছে, লক্ষ্য যারা ভুল করেছেন জীবনের সঠিক ঠিকানায় যেতে পারবেন না, কিন্তু একটা জিনিস পাবেন। যদি লক্ষ্য ভুল করেন একটা জিনিস পাবেন, সেই জিনিসটা অতি মূল্যবান। কি জানেন? এখন যারা ভজন করছেন, গোবিন্দ সেবা করছেন, প্রসাদ গ্রহণ করছেন, এই মহারাজা ভরত তখন মহারাজা, এই মহারাজা হয়ে হরিণের চিন্তা করে যখন চার পা হয়ে গেল, তখন উনি বুঝলো এখন এই কথা আমাদের বুঝবো না, যখন বৃক্ষ, শকুন বা কুকুর বা হরিণ হয়ে জন্মাবো তখন আমাদের শব্দ আসবে, বড় ভুল করেছি গোবিন্দ সেবা। এখন চেতন না ফিরতে পারে, কার ফিরেছে দেখেন, লক্ষ্য ভুল করলে কি হয়। তখন হরিণ হয়ে উনি চিন্তা করছে, গোবিন্দ বড় ভুল করেছি, লক্ষ্য ভুল করে, কিন্তু একটা জায়গায় আমরা দেখাই আমি ভুল করতে পারি, তুমি শরীর কেড়ে নিতে পারো গোবিন্দ, এখানে তোমার এটা ক্ষমতা আছে, কিন্তু ভগবান হয়ে তুমি শরীর কেড়ে নিতে পারো, কিন্তু আমি যে রাজা হয়ে গণ্ডকীর নদীর তটে নিজে হাতে তোমার সেবা করেছি, ভজন করেছি, ওটা তুমি কেড়ে নিতে। মন দিয়ে লক্ষ্য করবেন, যারা এখানে সাধু সঙ্গ করেন, গুরুচরণে পড়ে থাকেন কুকুরের মতো, যারা গোবিন্দের মন্দিরে পড়ে থাকেন, দেহ কেড়ে নিতে পারবে যম, কিন্তু ভজন কেড়ে নিতে যদি পারেন বেশি বেশি ভজন করেন। এই হরিণের কাছে শিখে নেন। হরিণ কি করলো জানেন? হরিণ ওর ভিতরে গিয়ে, ভিতরে আত্মা আছে, তা বাহিরে হরিণ হলো, কিন্তু ভিতরে যে আত্মা আছে, উনি ভজনশীল ছিলেন। উনি ভজন করতে করতে তৃণ গ্রহণ করতে লাগলো। তৃণ গ্রহণ করতে করতে উনি চিন্তা করলেন তৃণের ভিতরে আমার প্রভু আছে। দেখেন চিন্তাটা তা ভজনটা থাকলে কি হয়। এখন যারা প্রসাদ ভুজি হয়েছেন না, এই জন্মের এটা ক্রিয়া নয়, পূর্ব জন্মের কোন ক্রিয়া ছিলেন। আপনারা যারা এই পরম উত্তরীয় নক্ষত্রের ন্যায় নারায়ণোত্তম গোস্বামীর আমরা দাদু এই স্তরে পেয়েছি, একটু লক্ষ্য করবেন, কোন জন্মে এরকম গুরুচরণে আমরা তপস্যা করেছি, এই জন্য সদ্গুরু আমাদের নিকটে এসে কৃপা করে কৃপা দান করছে। এই জন্মের স্বীকৃতি নয়, এই জন্মের স্বীকৃতি নয় এটা। শুনুন কথাগুলি। এই হরিণ হওয়ার পরে উনি চিন্তা করলেন এই তৃণের ভিতরে ভগবান আছে, উনি তৃণ খাওয়া পরিত্যাগ করলেন। খুব মন দিয়ে শুনুন, লক্ষ্য ভুল হওয়ার পরে মানুষ কিভাবে সংশোধন হয়। তো তৃণের মধ্যে গোবিন্দ আছে, তখন তিনি পাতা খেতে শুরু করলেন। কি খেতে শুনলেন? সরা পাতা। সরা খেতে পাতা খেতে খেতে উনি স্মরণ করলেন হরিণ, কিন্তু আমি বলছি না, গল্প করছি না, যদি ভাগবত থাকে পঞ্চম স্কন্ধে খুলে দেখুন, ওই ছড়া পেতে পাতার মধ্যে রস আছে। হরিণ চিন্তা করলেন যদি রসের মধ্যে গোবিন্দের তৃপ্তি আছে, এর মধ্যেও আমার গ্রহণ করা ঠিক নাই। ওই সরা পাতায় যে পাতাটা রস নেই, এই পাতাটা খাওয়া শুরু করলেন। সম্মুখে সাধু বনলয়ে সন্ন্যাসী যাচ্ছে। এই খেতে খেতে যারা প্রসাদ ভুজি হয় তাদের লক্ষ্যটা, দৃষ্টিটাকে সাধুর দিকে। কোনোদিন যদি সাধু সেবা না হয়, সাধুর পরশ না হয়, এক শ্বাস না খেয়ে থাকা যায়। যারা গুরু সেবা করে, সাধু সেবা করে, তারা ওই দর্শন না পেলে, সঙ্গ না পেলে পরমানন্দ হয় না। পুলহমুনির আশ্রম থেকে এই রাজা যখন হরিণ হলেন, খেতে খেতে সম্মুখে সন্ন্যাসীরা যাচ্ছে, সাধু যাচ্ছে, সব হরিণ খাদ্য গ্রহণ করছে, কিন্তু ওই হরিণটা কান্না বন্ধ করছে না। গোবিন্দ, অনেকদিন পর সাধু দর্শন করাচ্ছ, কিন্তু আমার হাত নেই আজকে। যেদিন হাত ছিল আমার পূর্ণ অবয়বটা বাল্যকালে কৃপা করে গুরু সেবা সাধু সেবা করিনি, এই জন্য তুমি হরিণ করে আমাকে জন্ম। এখন বুঝবো না, এখন এই তত্ত্বটা বুঝবো না। যদি পারেন গোবিন্দের চরণে, চৈতন্য চরিতামৃতে বলেছে, কৃষ্ণের চরণে জল আর তুলসী দেয় যেই জন, তারই ঋণ শুধিতে আমি করিও চিন্তন। ঠাকুর ঘরে ভাগবত কথার মাঝে যদি এক ফোঁটা কেউ নয়ন জল ফেলতে পারে গোবিন্দের চরণে, গোবিন্দ বলেছেন তোমাকে আমি কৃপা করে আমি তোমার কাছে ঋণী হয়ে যাব যদি এক ফোঁটা নয়ন জলে ভাগবত কথার পরম আরাধ্য অনুভব করতে পারে। কিন্তু আমাদের চোখে তো জল এলো না, আমাদের চোখে তো জল এলো না। চৈতন্য চরিতামৃতে বলছে, কৃষ্ণ বলিতে যার না হয় প্রেমের অঙ্কুর, বুঝিবে হৃদয়ে অপরাধ প্রচুর। কৃষ্ণ কথা, গৌর কথা, গুরুদেবের কথা শ্রবণ করে যাদের চোখে জল আসে না। চৈতন্য চরিতামৃতে আদিলীলা বললেন, আমার জীবনে অনেকটা আমার মতো প্রদীপের নরপশুর মতো চোখে জল। শিখে নিন, হরিণের কাছ থেকে যদি সামর্থ্য থাকে এক ফোঁটা নয়ন জল দিয়ে গৌর কথা শুনুন, আর দিন এই দিন হয়তো আর না হতে পারে। আজকে চলে গেলে কাল বাড়ি পর্যন্ত যেতে পারবো কিনা এই ঠিকানা আমাদের আশা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। হরিণ হয়ে ক্রন্দন করছে, করতে করতে না উনি দেখলো আমি আমার হাত নেই, কিন্তু জিহ্বাটা তো দিয়েছে। কিন্তু উনি চিন্তা করলেন জিহ্বা তো এঁটো হয়ে যাবে। হরিণ হয়ে দৌড়াতে দৌড়াতে সন্ন্যাসী সাধুর নিকটে গেছে। সাধু বুঝতে পেরেছে এ জন্মে নয়, আমার কাছে যখন এসেছে অনেকই জন্মের অনুভব ছিল এর ভিতরে। শিষ্যরা যারা ছিল তারা গুরুদেবের কাছে বলেছে, গুরুদেব অন্য অন্য হরিণগুলো এলো না তো এই হরিণ কেন এলো? গুরুদেব ত্রিলোক্য ছিলেন, উনি প্রশ্ন করেছেন, এই এখন হরিণ দেখছো, কিন্তু আগামীতে ইনি শুধু রাজা ছিলেন না, মহারাজা ছিলেন।
কিন্তু মরা মহারাজা থাকলে কি হবে, এনার ভিতরে ভক্তি ছিল, প্রেম ছিল, গৌর প্রেম অনুভূতি ছিল। গোবিন্দ চিন্তা না করে হরিণের চিন্তা করার কারণে হরিণ হয়েছে, এই জন্য গোবিন্দকে দেহ কেড়ে নিয়েছে, কিন্তু ভক্তি আর ভজন কেড়ে নিতে পারেনি। এই জন্য সাধুকে দেখার কথা ভুলে সাধুকে দেখার কথা ভুলে যায়নি। হরিণটা যখন এসেছে, গুরুদেব মহাত্মারা দেখবেন পশু গরুর বাছুরগুলো যখন আসে না, দেখবেন হাত বুলিয়ে দেয়, দেখেছেন? হরিণ আসলে হাত বুলিয়ে দেয়, জানে কি জানেন? আমরা হরিণ দেখি আর ওরা আত্মা দেখে। এই জন্য সঙ্গীতে না হরিণের মাথায় হাত বুলাচ্ছে যে হরিণটা জিভে মিলিয়ে, প্রভু চরণ ছাড়া করো না। গোবিন্দ আমার কথা না শুনতে পারে, কিন্তু তোমার মতো সাধুর কথা গোবিন্দ ফেলবে না। পশু হয়ে আরতি রাখছে। উনি জিভটা দিয়ে মহাত্মা যে পথে চলে গেছে চরণে স্পর্শ না করে চরণ ধুলিতে বারবার জিভ দিয়ে বলেছে, সাধু কৃপা করে তোমার কৃপা পরিবর্ষণ করো, না হলে গোবিন্দকে পাবো না, গোবিন্দকে পাবো না। সাধু কৃপা করলেন তাকে। অর্ধেকটা নদীর তটে, অর্ধেকটা নদীতে জলের মধ্যে, আর এক অর্ধেকটা মাটিতে রেখে ভরত রাজা জীবন ত্যাগ করলেন। সাধু কৃপা পেলেন। কি হলেন জানেন? পরবর্তীতে ভরত রাজা হলেন, হরিণ হলেন দ্বিতীয় জন্ম, তৃতীয় জন্ম ব্রাহ্মণের কোলে, বিপ্রের কোলে জন্ম হলো মানুষের। ডেকে ডেকে বলেছে, প্রভু দুই জন্ম লক্ষ্য ভুল করেছি, তাই আমি তোমাকে, খুব মন দিয়ে শুনবেন কথাগুলি, দুই জন্ম লক্ষ্য ভুল করেছি, কিন্তু আজ আমি আর লক্ষ্য, আমি অনুরোধ করে যাবো এই কথাগুলি হৃদয় বাঁধিয়ে নিন, কাজে আসবে একদিন।
রামের নাম্বার এখন দিতে দিয়ে দেবো রামের নাম্বার দিতে হবে। এই নাম্বার Uttam Media ইউটিউব চ্যানেলে আছে, আমার চ্যানেলে Uttam Media সার্চ দিলে রামের পাওয়া আছে, নাম্বার দিয়ে দিচ্ছি।
উনি কি করেছেন জানেন? উনি জন্মগ্রহণ করে কৃপা করে অনুরোধ করেছে, প্রভু আমি বাইরের কথা, আন কথা, জাগতিক কথা, রাজার কথা কখনো আমি চিন্তা করব না।
ইউটিউব চ্যানেলে দেখতেছে দেখতেছে রাখেন।
যতদিন চিন্তা থাকবে হৃদয়ে, দেহ থাকবে আমার, আমি কৃপা করে বুবা হয়ে থাকবো, আর ভিতরে তোমাকে আসনে বসিয়ে আমি ভজন বা পূজন করবো জগতে। আমার জগতের মানুষ দেখবে বুবা বা জড়, কিন্তু ভিতরে আমি তোমার চরণ সেবা করব, জীবনে আর কখনো কথা বলবো না। আমি আর কোনোদিন বাইরের কথা বলবো না, জগতের কথা বলবো না। আমি লক্ষ্য দুইবার ভুল করেছি, আমি আর ভুল।
অনেক জন্ম জন্মান্তর বৃথা গেছে। এই এই ভরতের মতো জীবনে প্রতিজ্ঞা করুন, অনেক দিন চলে গেছে, রাত চলে গেছে, আর বৃথা সময় না দিয়ে ঠাকুর ঘরে গোবিন্দ আছে, লালাবাবুর মতো যান। এই সংবাদটা শোনেন বালাবাবু যেদিন শুনলেন, বাবা দুবার মেয়ে সাধিকা বলেছিল, বাবা বেলা যে যায় বাসনায় আগুন দেবে না। লালাবাবু বিয়ারাটা থামিয়ে বলেছিল, আর একবার শুনতে দাও, কি কথা বললো। আবার দুবার মেয়ে বলল, বাবা বেলা যে যায় বাসনায় আগুন দেবে না। লালাবাবুর চোখে জল এসে গিয়ে বললেন, আমারও তো বেলা যায়, আমারও তো বেলা যায়, আমার তো ভজন হয়নি, সাধন হয়নি। সেই দিন রাত্রে গিয়ে সবকিছু খুলে ফেলে ত্রিভঙ্গ মুরারি ভগবানের চরণে আত্মসমর্পণ করে বলেছিল, আসতে বড় দেরি হয়েছে তোমার চরণে, আসতে বড় দেরি হয়েছে। ভিখারি যদি কারোর দুয়ারে এসেছে তো ফিরায় না, আমি ভিখারি বা কাঙাল হয়ে দেরি করে এসেছি, আমাকে ফিরে দেবেন না গোবিন্দ, তোমার চরণে আশ্রয় দাও, জগতে আর কিছু। লালাবাবুরা সবকিছু পরিত্যাগ করে দিয়ে জগৎ সেনের কাছে অপরাধ ক্ষমা স্বীকার করে বৃন্দাবনে চলে গেলেন, আর কখনো আসেনি। আর লক্ষ্যের পরে এই জড়ভরত এই বোবা সেজে ওই জন্মে গোবিন্দকে পেয়েছিলেন, আর লক্ষ্য ভুল করতে চায় না। গোবিন্দ আজ যে গৃহ, যারা কৃপা করে এই গৃহে প্রত্যেক বছরের ন্যায় সুব্রত এবং সুব্রত এবং সুমন, এই যে দুটি ভাই কৃপা করে এই অনুষ্ঠান প্রত্যেক বছর ন্যায় করে, গোবিন্দ এদের লক্ষ্য তুমি যেন ভেদ করে দিও না, লক্ষ্য যেন খণ্ডন করে দিও না। সুব্রত এবং তার ভাইকে তুমি জ্ঞান দান করো, ভক্তি দিও, প্রেম দিও, সঙ্গে অর্থ দিও। উনি যেন কৃপা করে, ওনারা যেন কৃপা করে এই পরিবারকে নিয়ে যতদিন আয়ু থাকে, যতদিন কৃপা করে দেহ থাকে, কেন প্রত্যেক বছরের নাই এই বছর যেটা করেছে এর চাইতে না শত সহস্র গুণে গুণান্বিত করে প্রত্যেক বছর যেন কৃপা করে গুরু মহাত্মাদের নিয়ে অনুষ্ঠান চালিয়ে যেতে পারে। গোবিন্দের কাছে নিবেদন করে গেলাম, যারা এতক্ষণ শ্রবণ করছেন সকল।